হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কালকের পর থেকে কিন্তু আমাদের দেবীপক্ষের সূচনা শুরু হয়ে গিয়েছে আর আমি আজ সকালবেলায় চলে এসেছি ছাদে। তো ছাদের উপরে গাছগুলোকে একটু কাটিং ছাটিং করছি আর কি, কারণ সংসারের বিভিন্ন কাজের চাপে গাছেদের প্রতি আর যত্ন নেওয়া তেমন হচ্ছে না আর কি। আর পুজোর আগেই তো সংসারে কত রকমের যে কাজের চাপ থাকে সেটা তো তোমরা সকলেই জানো, তো এটা কিন্তু অজানা কারোর কাছেই নয়। তো পুজোর আগে এত পরিমাণে কাজের চাপ বেড়ে গিয়েছে যে ঠিকমতো ভিডিও করাও হচ্ছে না, তো সেগুলো এডিটিং করতে হচ্ছে, তারপরে আরও সংসারের বিভিন্ন রকম কাজ থাকছে, তো সব মিলিয়ে আর কি খুবই ব্যস্ত বলতে পারো। আর দুদিন থেকেই ছাদে এসে দেখছি যে গাছগুলোর ফুলগুলো ফোটার পর সেগুলো শুকিয়ে গিয়েছে আর বেশ কিছু ডালও কিন্তু কালো হয়ে এসেছে, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। তাই আজকে সকালবেলায় বাসি কাজ সারার পর যখন ছাদে এলাম, ভাবলাম এই কাটারটা নিয়ে গাছটাকে একটু ছাঁটাই করেই ফেলি, কারণ আবার এই যে সামনে কিন্তু শীতকাল আসছে, তখন কিন্তু নতুন পাতা বেরোনোর সময় হয়ে যাচ্ছে। তাই তার আগেই কিন্তু গাছটাকে কাটিং করলে গাছটার কিন্তু সঠিক শেপে আনতে পারবো আর সুন্দর সুন্দর ফুলও ফোটাতে পারবো। তাই ভাবলাম যে এখনই কাজটা সেরেই ফেলি। আর আজকে হচ্ছে সোমবার আর এখন বাজছে সকাল 8টা মতো। তো এখন থেকেই তোমাদের সকলকে সাথে নিয়ে আমার এই সুন্দর ব্লগটি শুরু করছি। আমি সুমি, আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আশা করছি প্রতিদিনের মতোই তোমরা শুরু থেকে শেষ অবধি আমার ব্লগটি দেখবে আর প্রতিদিনের মতোই তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে আমার প্রতি তোমাদের ভালোবাসা রেখে যেও। তো চলো দেরি না করে শুরু করি আজকের একটি সুন্দর ব্লগ। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বাগানটা কিন্তু বেশ সুন্দর একটু পরিষ্কার করে দিয়েছি। ভাবছি একটু গোবর সার নিয়ে আসবো, দিয়ে এই যে গাছের গোড়াগুলো একটু করে দেবো। তো দেখা যাক কবে দিতে পারি, কারণ একটা কাজ করব ভাবলে না সেই কাজটা যে কবে কমপ্লিট করা যায় সেটা কিন্তু ঠিক ভাবা যায় না, মানে কি বলবো সময় হয়ে ওঠে না আর কি।
তো সকালেই দেখো এখানে চা চিনি সমস্ত কৌটোর মধ্যে ঢেলে নিয়েছি, আর তারপরেই বসিয়ে দিয়েছি একটু লাল চা আদা দিয়ে। তো আদা দিয়ে লাল চা খেতে কিন্তু বেশ একটা ভালো লাগে আর আলাদা রকম একটা ফ্লেভার আসে। তো সকালবেলায় চাটা খেয়ে নেওয়ার পর কিন্তু সব এনার্জি গ্রহণ করে আমরা সংসারের কাজে আবার লেগে পড়েছি, বসে পড়েছি তরকারি সবজি কাটতে। আর কি বলতো, কালকে এক জায়গা থেকে আসার পর এতটা পরিমাণে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম যে সকালবেলায় আজকে উঠতেই ইচ্ছা করছিল না। তো এই উঠছি এই উঠছি এই করতে করতেই না মানে আজকে একটু বেলাই হয়ে গিয়েছিল উঠতে। তো যাই হোক, তাড়াহুড়ো করে উঠে সংসারের যা বাসি কাজ থাকে সেগুলো সমস্ত কিছু অফ ক্যামেরাতেই কিন্তু সেরে নিয়েছিলাম। আর তারপরেই কাপড় টাপড় কেচে ওপরে গিয়েছিলাম, আর তখন থেকেই কিন্তু আমি ক্যামেরাটা অন করেছি আর কি। তো যাই হোক, কথা না বাড়িয়ে দেখো আমার সবজিগুলো সমস্ত কিছু কাটা হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি এখানে একটু সর্ষে পেস্ট করে নিচ্ছি, তো মাছের ঝোলে দেবো আর কি। আর একটু ওল সিদ্ধ করবো, তো ওল সিদ্ধতে মাখবো আর কি। তো সর্ষে লঙ্কা দিলে দেখবে ওল সিদ্ধতে কিন্তু আলাদা রকম একটা ফ্লেভার আসে। আর আজকে রান্না করছি ওই কুমড়ো দিয়ে লাফা দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে পাঁচ তরকারির মতো। তো যাই হোক, বিট গাজর সমস্ত কিছুই দিয়েছি। আর তরকারির মধ্যে দেখবে মানে বিট আর গাজর দিলে কিন্তু একটা আলাদা রকম ফ্লেভার আসে, বেশ সুন্দর মিষ্টি মিষ্টি। তো এই যে পাঁচ তরকারিটা, এটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। তো বিশেষ করে রুটির সাথে কিন্তু এই তরকারিগুলো খুব ভালো লাগবে। তো যাই হোক, দেখো আমি পাঁচ তরকারিটা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। আর ততক্ষণে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি এদিকে ওল সিদ্ধটা সেনে নিচ্ছি। আর এখন ওল খেতে ঠিক মনে মানে আশ্বিন মাস পড়ে গিয়েছে, তো ওল ঠিক মনে হয় খেতে হয় না, কিন্তু আমার অতটা মনে ছিল না জানো, তাই সিদ্ধও করে দিয়েছি আর কিন্তু খাওয়াও হয়ে গিয়েছিল। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমার এগুলো কষাও কিন্তু প্রায় মানে শেষের দিকে। এরপর আমি একটু তেলে ফোড়ন দিয়ে এটাকে ভালো করে মানে মাখা মাখা করে নামিয়ে নেব। আর পাশের হাঁড়িতেই আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে নিয়েছিলাম একটু মাছ, তো মাছের ঝোল করব সর্ষে বাটা দিয়ে। তো যাই হোক, লাস্টের দিকে আর মাছের ঝোলটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তোমাদের দাদা ভাই ফোনটা নিয়ে গিয়েছিল একটু বাজারে, তাই আর আমার কাছে ক্যামেরা না থাকায় তোমাদের সাথে কোনো কিছুই শ্যুট হয়নি। তো একেবারে দেখা হচ্ছে রান্না বান্না শেষে, যখন আমি গ্যাস পরিষ্কার করছিলাম, তো রান্নাঘরটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম, তো সেই সময় থেকে আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে।
আর কি বলতো, এখন এমনই একটা অভ্যাস হয়ে গিয়েছে আমার, মানে তোমাদের সাথে এই যে রোজ ভিডিও, মানে আমি দিনের আমার লাইফস্টাইল আমি কি কি করছি না করছি তোমাদের সাথে একদিন শেয়ার না করতে পারলে না মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর এত কষ্ট করে সকাল থেকে রাত অবধি ভিডিও শ্যুট করা, সংসারের কাজ করা, তারপর যদি ভিউজ না হয় তাহলে যে কী মন খারাপ হয়, তাহলে শুধু মানে যারা করে, মানে যারা ছোটো ছোটো ইউটিউবার, তো তারাই বলতে পারবে, প্রচণ্ড মন খারাপ হয়। তো এখন ভিউজের এতটাই খারাপ অবস্থা, তো আমার কিন্তু বিশেষ করে ভিউজ তেমন একটা খুব হয় না, তো যেটুকুই হয় আর সেটুকুই যে তোমাদের একটু আধটু ভালোবাসা পেয়েছি তাতেই কিন্তু আমি খুব খুশি। তো যাই হোক, মানে এদিকে রান্না বান্না পরিষ্কার করা হয়ে গিয়েছিল, আর তারপরেই তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, কারণ প্রচুর পরিমাণে গরম পড়েছিল। আর এই রান্না বান্না করার পর আরও আমি ঘেমে নিয়ে একাকার, তারপরেই যদি এরকম একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়া মানে মন করছিল, তা তখনই এই আইসক্রিমটা পাওয়াতে কিন্তু খুব ভালো লাগলো। তো একটু আবার এনার্জি নিয়ে তারপর দেখো আমি কিন্তু রান্নার যে বাসনগুলো ছিল তো সেগুলোই এখন মাজতে বসে গিয়েছি। তো মাঝে মধ্যে এরকম ছোটোখাটো ট্রিট কিন্তু বেশ ভালো লাগে। তো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বলো, ফুচকা বলো, এগুলো তো আমরা সকলেই খেতে ভালোবাসি। তো মাঝে মধ্যে যদি এরকম না চাইতেই কিছু পাওয়া যায় তাহলে তো তার কথাই নেই, তাই না? তো যাই হোক, মানে এই যে গরম দেখতে পাচ্ছ, আর আজকে কিন্তু দুর্গাপুজোর জন্য মানে বাড়িতে প্রচুর মিস্ত্রি লেগেছে বিভিন্ন রকমের, তো তার জন্য কিন্তু আরও একটু অসুবিধা হচ্ছে। তো বাইরে কিন্তু যে ঘাসপালাগুলো হয়েছিল সেগুলোর জন্য একটু মুনিশ ছিল, আর এদিকে কিন্তু আমার মানে বাড়ির ভেতরে বারান্দায় কিন্তু রঙের কাজ চলছে, তাই কিন্তু একটু রান্নাবান্নাটা অসুবিধা। তো কখনো ঘরের ভিতরে গ্যাস ভরতে হচ্ছে, তো কখনো বাইরে, তো এরকম করে এই কটা দিন একটু অসুবিধা হচ্ছে। তো তার মধ্যেও কিন্তু ভিডিওটা শ্যুট করা ছাড়িনি আমি, তো ভিডিওটা আমি রীতিমতো শ্যুট করছি। তো দেখতেই পাচ্ছ এই যে দেখে এখানে কিন্তু দাদা রং করছে। তো যাই হোক, এখন বাড়ির কালারটা না আমরা এক করব ভেবেছিলাম, তো কালারটা মানে রঙের যে দাদা সে কিন্তু আলাদা কালার দিয়ে দিয়েছে, তো সেই কালারটাই করছি। কিন্তু খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগছে। যদিও কালারটা করাতে একটু অন্ধকার মনে হচ্ছিল বাড়িটা, কিন্তু তবুও অ্যাডজাস্ট করে নিয়েছি, ভালোই লাগছে। আর পুজোর আগে যদি এরকম বাড়ি ঘর রং না করা হয় তাহলে কিন্তু খুব একটা পুজো পুজো মনেই হয় না। আর এখন কিন্তু একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলায়। আসলে দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়েছিলাম, আর বিকেলবেলায় বাবুকে নিয়ে একটু টিউশন গিয়েছিলাম। তো টিউশন থেকে আসার পর ওই যে দেখতে পাচ্ছ, মানে আমি টিউশন যে শাড়িগুলো পরে গিয়েছিলাম সেগুলোই ভাঁজ করে এখন তুলে রাখছি আর কি। আর এদিকে বাবু কিন্তু খাটের মধ্যে খুবই বিরক্ত করছিল, তো যাই হোক ওকে ওর মতো খেলতে দিয়ে আমি আমার কাজগুলো টুকটাক করে সারছি।
একটা সংসারে দেখবে সকাল থেকে উঠে রান্না বান্না ছাড়াও এমন অনেক কিছু খুঁটিনাটি কাজ থাকে, তো যেগুলো করতে করতে না সময়টা কখন যে কেটে যায় আমরা কেউই বুঝতে পারি না। তো টুকটাক কাজের মাধ্যমেই আমাদের সকাল থেকে রাত অবধি কেটে যায়। কাজগুলো কিন্তু অতি সাধারণ কাজ, কিন্তু তার মধ্যেই না খুব একটা অসাধারণ কিছু মহিমা খুঁজে পাওয়া যায়। তো যাই হোক, মানে তাদের যে এই যে মাধুর্য, এই টুকিটাকি কাজগুলো, সেই কাজগুলো সংসারের কিন্তু মাধুর্যটা আরও বাড়ায় আর তার প্রতি গুরুত্বটাও কিন্তু বেশ ভালো হয়। তো যাই হোক, দেখো এখন কিন্তু আমি মানে নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তো অনেক দিন পর আবার চুলটাকে প্রতি একটু যত্ন নেব ভাবছি, সামনেই পুজো আসছে। তো সামনে পুজোর জন্য আমি যে মানে মুখের ফেসিয়াল থেকে আরম্ভ করে চুলের কীভাবে যত্ন নেব সেগুলো আমার ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি বড় না করে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তা আজকের মতো টাটা।